শেয়ার বাজার কারেকশান হওয়ার সময় কেমন ধরনের লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করা উচিত? লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে হলে কোন কোন বিষয়গুলিকে দেখতে হবে? রিটার্নের পার্থক্য হলে মূলধনের উপর কতটা প্রভাব পড়ে? এই সমস্ত কিছু জানতে হলে আজকের ভিডিওটি আপনাকে দেখতে হবে। হ্যালো বন্ধুরা, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় সঞ্চয়ের মাধ্যম হলো মিউচুয়াল ফান্ড। যে সমস্ত বিনিয়োগকারীরা ধারাবাহিকভাবে একটি ভালো রিটার্ন আশা করেন, তারা লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারেন। লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ড মূলত লার্জ ক্যাপ কোম্পানির শেয়ারে বিনিয়োগ করে। আমাদের ভারতবর্ষে প্রথম 100টি যে কোম্পানি যাদের মার্কেট ক্যাপিটাল সবথেকে বেশি, তাদেরকে বলা হয় লার্জ ক্যাপ বা ব্লু চিপ শেয়ার। এই শেয়ারগুলির বিগত বছরের পারফরম্যান্স খুব ভালো থাকে এবং তারা একটা স্টেবল রিটার্ন দিয়ে থাকে। শেয়ার বাজার ওঠানামা করলে এই কোম্পানির শেয়ারগুলি তুলনায় কম প্রভাবিত হয়। Large cap mutual fund mid cap বা স্মল ক্যাপের তুলনায় কম রিস্কি। লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার পূর্বে আমাদের কি কি বিষয় দেখতে হবে? 1. বিগত বছরের পারফরম্যান্স। কোনো নির্দিষ্ট লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার পূর্বে বিগত 5-10 বছরের ওই ফান্ডটির পারফরম্যান্স দেখতে হবে। যেগুলি খুব ভালো কোয়ালিটির মিউচুয়াল ফান্ড, সেগুলি ধারাবাহিকভাবে খুব ভালো রিটার্ন দিয়ে থাকে। 2. Expense ratio. Expense ratio যত কম হবে তত ভালো। তার কারণ ফান্ড ম্যানেজার আপনার ফান্ডটি দেখভাল করার জন্য যে চার্জ নেন তাকে বলা হয় এক্সপেন্স রেশিও। আর এক্সপেন্স রেশিও কম হওয়ার অর্থ আপনার কম টাকা খরচ হবে। 3. সময়সীমা। লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ড সাধারণত লং টার্মের জন্য বেশি ভালো। যারা 5-10 বছর বা তার বেশি সময় মিউচুয়াল ফান্ডের জগতে থাকবেন বলে মনে করছেন, তারা লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন। 4. ফান্ড ম্যানেজারের পারফরম্যান্স। কোনো নির্দিষ্ট মিউচুয়াল ফান্ডের ফান্ড ম্যানেজারের পারফরম্যান্স দেখাটা বিশেষ প্রয়োজন। তার কারণ ফান্ড ম্যানেজারের দক্ষতা ও অভিজ্ঞতার উপর রিটার্ন অনেকটা নির্ভর করে। ফলে ফান্ড ম্যানেজারের পারফরম্যান্সটি অবশ্যই লক্ষ্য করতে হবে। এবার আমরা top 3 large cap mutual fund সম্পর্কে আলোচনা করব, যারা বিগত বছরগুলিতে ভালো রিটার্ন দিয়েছে এবং আগামীতে ভালো রিটার্ন দিতে পারে। যেহেতু শেয়ার মার্কেটে এখন কারেকশান চলছে, তাই আমাদেরকে ভাবনা চিন্তা করেই ইনভেস্ট করতে হবে।
তো আপনারা যারা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, সকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন এবং শেয়ার করে দেবেন, তার কারণ শেয়ারিং is caring. আসুন দেখি top 3 large cap mutual fund কোনগুলো। 1, Nippon India large cap fund. Nippon India mutual ফান্ডটি বিগত বছরগুলিতে রিটার্নের দিক থেকে আউট পারফর্ম করেছে। যারা মিডিয়াম টু হাই রিস্ক নিতে সক্ষম এবং যারা 5-10 বছর মিউচুয়াল ফান্ডের জগতে থাকবেন বলে আশা করছেন, তারা নিপ্পন ইন্ডিয়া লার্জ ক্যাপ ফান্ডে ইনভেস্ট করতে পারেন। এই ফান্ডটি বর্তমানে 66% লার্জ ক্যাপে, 12% মিড ক্যাপে এবং 3% স্মল ক্যাপে ইনভেস্ট করছে। এই মিউচুয়াল ফান্ডটির বেটা ভ্যালু 0.98। এই মিউচুয়াল ফান্ডটি শুরু হয়েছিল 2007 সালে এবং যার বর্তমান AUM 34,105 কোটি। এই ফান্ডটির এক্সপেন্স রেশিও 1.57% এবং এক্সিট লোড 1%। আসুন দেখি বিগত বছরগুলিতে এই মিউচুয়াল ফান্ডটি কেমন রিটার্ন দিয়েছে। বিগত এক বছরে 30.3% রিটার্ন দিয়েছে। বিগত 3 বছরে 19.8% রিটার্ন দিয়েছে। বিগত 5 বছরে 19.7% রিটার্ন দিয়েছে এবং বিগত 10 বছরে 15% রিটার্ন দিয়েছে। 2, ICICI Prudential blue chip fund. এটি একটি উল্লেখযোগ্য লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ড। এটি বর্তমানে 90% ইকুইটিতে ইনভেস্ট করছে। এই মিউচুয়াল ফান্ডটি বর্তমানে 76% লার্জ ক্যাপ শেয়ারে, 3% মিড ক্যাপ শেয়ারে এবং 1% স্মল ক্যাপ শেয়ারে ইনভেস্ট করছে। যে সমস্ত বিনিয়োগকারীরা মিডিয়াম টু লং টার্ম সময়ের জন্য এবং যারা মিডিয়াম টু হাই রিস্ক নিতে সক্ষম, তারা এই ফান্ডে বিনিয়োগ করতে পারেন। এই ফান্ডটির বেটা ভ্যালু 0.88। এই মিউচুয়াল ফান্ডটি শুরু হয়েছিল 2008 সালে এবং এর বর্তমান AUM 63,669 কোটি টাকা। এক্সপেন্স রেশিও 1.45% এবং এক্সিট লোড 1%। আসুন দেখে নিই এই মিউচুয়াল ফান্ডটি বিগত বছরগুলিতে কেমন রিটার্ন দিয়েছে। বিগত এক বছরে 29.2% রিটার্ন দিয়েছে। বিগত 3 বছরে 16.9% রিটার্ন দিয়েছে। বিগত 5 বছরে 19.3% রিটার্ন দিয়েছে এবং বিগত 10 বছরে 17.5% রিটার্ন দিয়েছে। 3, Canara Robeco blue chip equity fund.
তৃতীয় গুরুত্বপূর্ণ লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ড এটি। এই মিউচুয়াল ফান্ডটি বর্তমানে 68% লার্জ ক্যাপ শেয়ারে, 10% মিড ক্যাপ শেয়ারে এবং 1% স্মল ক্যাপ শেয়ারে ইনভেস্ট করছে। যারা মাঝারি মানের রিস্ক নিতে সক্ষম এবং যারা 10 বছরের উপরে মিউচুয়াল ফান্ডের জগতে থাকবেন বলে আশা করছেন, তারা এখানে বিনিয়োগ করতে পারেন। এই মিউচুয়াল ফান্ডটির বেটা ভ্যালু 0.91। এই মিউচুয়াল ফান্ডটি শুরু হয়েছিল 2010 সালে, যার বর্তমান AUM 14,580 কোটি টাকা, এক্সপেন্স রেশিও 1.66% এবং এক্সিট লোড 1%। আসুন দেখে নিই যে বিগত বছরগুলিতে এই মিউচুয়াল ফান্ড কেমন রিটার্ন দিয়েছে। বিগত এক বছরে 28.4% রিটার্ন দিয়েছে, বিগত 3 বছরে 13.2% রিটার্ন দিয়েছে, বিগত 5 বছরে 17.9% রিটার্ন দিয়েছে, বিগত 10 বছরে 17.5% রিটার্ন দিয়েছে। এবার আমরা জানব যে কেন লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করা উচিত। 1, ধারাবাহিক রিটার্ন। এই ক্যাটাগরির মিউচুয়াল ফান্ড ধারাবাহিকভাবে ভালো রিটার্ন দিয়ে থাকে। যারা মিডিয়াম টু লং টার্মের জন্য মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবেন, তারা এটি একটি বেস্ট বিকল্প হিসেবে দেখতে পারেন। 2, রিস্ক কম। যেহেতু এই ক্যাটাগরির মিউচুয়াল ফান্ড 65%-এর উপরে লার্জ ক্যাপ শেয়ারে ইনভেস্ট করে, ফলে মিড ক্যাপ বা স্মল ক্যাপের তুলনায় এই ফান্ডে রিস্ক কম। 3, স্থায়িত্ব। লার্জ ক্যাপ শেয়ারগুলি যেহেতু একটি সুপ্রতিষ্ঠিত ব্যবসা থাকে, যেমন ধরুন TCS, Infosys, Asian paint, এবং এরা নিজের নিজের ব্যবসা ক্ষেত্রে বড় বড় নাম, ফলে এদের উপর ভরসা করা যেতেই পারে। এখানে যে মিউচুয়াল ফান্ড নিয়ে আলোচনা করা হলো সেগুলি আমার ব্যক্তিগত মতামত, কোনো সুপারিশ নয়। ফলে আপনারা যারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে চাইছেন, ইনভেস্ট করার পূর্বে আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলুন, প্রয়োজনে তার পরামর্শ মতো বিনিয়োগ করুন। সেক্ষেত্রে আপনার প্রফিট বৃদ্ধির সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, আপনারা যারা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন সকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।